হ্যালো গাইজ, আপনারা দেখছেন healthtipsbango। তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাকে avi nutra সিরাপের সম্পূর্ণ ব্যবহার ও বিস্তারিত বিবরণ। তো বন্ধুরা, avi nutra syrup এটি একটি ইমিউনিটি বুস্টার সিরাপ। এটা কিন্তু শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ করার ক্ষমতাকে কিন্তু বুস্ট বা বৃদ্ধি করে থাকে এবং এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক উপাদান দেখতে পাচ্ছেন, enriched with giloy, papaya leaves, tulsi, ashwagandha, এই ধরনের কিন্তু পেঁপে পাতার রস এবং তুলসী, অশ্বগন্ধা আরও বহু আয়ুর্বেদিক উপাদান দিয়ে তৈরি। এটা খুবই কার্যকারী একটি সিরাপ, পাঁচশো এম এল এর হয়ে থাকে। তো বন্ধুরা, এটা কিন্তু সাহায্য করে থাকে প্লেটলেট বৃদ্ধি করতে এবং ডেঙ্গু এবং চিকনগুনিয়া, সোয়াইন ফ্লু হওয়ার পরেও কিন্তু এটা ব্যবহার করে আপনারা কিন্তু শরীরকে দ্রুত আরোগ্য লাভ করতে পারেন এবং শরীরকে দ্রুত চাঙ্গা করতে পারেন এবং যে কোনো ধরনের ফ্লু, জ্বরের ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা হয় হয়ে থাকে এবং অ্যাসিডিটি এবং ইনডাইজেশন, বদহজমের ক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারেন এবং ডায়াবেটিস, মধুমেহ রোগ এবং আর্থ্রাইটিস সমস্যা কিন্তু ব্যবহার করা যায়। ম্যালেরিয়া, টাইফয়েড রোগ যাতে না হয় সেক্ষেত্রেও কিন্তু প্রতিরোধ করার জন্য কিন্তু আপনার আগে থেকে এটা দিনে দুবার করে টেন এম এল করে কিন্তু খাওয়ার পর ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।